ফুল তো ঠাকুরের পূজার জন্যই, তাই না? তার মধ্যে কোন ফুলটি যোগ্য আর কোন ফুলটি অযোগ্য বুঝবো কেমন করে? সখীগণ বললেন, ও রাধে বল না, কেমন করে বুঝবো কোনটা যোগ্য ফুল আর কোনটা অযোগ্য ফুল? রাধারানী বললেন, সখী রে, আমি আমার নয়নের পাতা টেনে ধরলাম, প্রতিটি পুষ্পকে আমার নয়নের উপরে পরশ করে নিয়ে যাবে। ললিতা, যে পুষ্পে আমার নয়নে বিদীর্ণ হবে, সেই পুষ্পকে আমার গোবিন্দ সেবায় লাগাবে।
হরি হরি
কি করবি জানিস? যে পুষ্প দ্বারা আমার নয়ন বিদীর্ণ হবে, আমার নয়ন হইতে অশ্রু বরিশন হবে, তাহা আমার গোবিন্দের সেবায় লাগাবি না রে, তাহা তোরা ফেলাই দিবি, বুঝবি ওটা অযোগ্য ফুল।
বাবা হরিবল হরিবল
ললিতা বিশাখা বলছে, ও বিনোদিনী, নয়ন তো খুব কোমল রে, নয়ন তো খুব কোমল, নয়নে কিঞ্চিত কিছু সহ্য করতে পারে না। আর এতগুলো পুষ্পকে যদি তোর নয়ন হইতে নিয়ে যায়, তুই যে ব্যথা পাবি বিনোদিনী, তুই যে আঘাতগ্রস্ত হবি। রাধারানী বলছে, সখী রে, আমার নয়ন তো কোমল রে, কিন্তু আমার গোবিন্দের শ্রীঅঙ্গ আমার নয়নের হইতে অধিক কমল।
হরিবল হরিবল
আমার নয়ন যে পুষ্পে বিদীর্ণ হবে, তাহলে একবার ভেবে দেখ না ললিতা, আমার গোবিন্দের কোমল অঙ্গে কতটা আঘাত করবে ওই পুষ্প, একবার ভেবেছিস? বৈষ্ণব পদকর্তা শ্রীমতী রাধারানীর এহেন কথা শ্রবণ করে বলতে লাগলেন, না বলি হারি যাই, বলি হারি যাই, বলি হারি যাই,
বাবা হরিবল হরিবল।
আমার গোবিন্দের প্রতি হে শ্রীমতী রায়ধনী, তোমার এই প্রেমের ভালোবাসার বলি হারি যাই। রাধারানী বলছেন, সখী রে, এই বৃন্দাবনে সকলের সকলই আছে, কিন্তু ললিতা বিশাখা এই অভাগিনীর গোবিন্দ গোবিন্দ বিনা
প্রেম
আরে কেহ আরে কেহ নাই রে।
সখী রে,
প্রেম
অভাগিনী গোবিন্দ বিনা আর কেহ কেহ নাই রে।
সখী রে,
প্রেম
এ অভাগীর গোবিন্দ বিনা, গোবিন্দ বিনা আর কেহ ও কেহ নাই রে।
জগতে সকলেরই।
তাই।